mithijhora ধারাবাহিকে রায়ের জীবনে ওঠা ঝড় যেন থামতেই চাইছে না। সেই বিয়ের দিন থেকে শুরু, বিয়ের দিনই বাবার মৃত্যু, নিজের বোনের সঙ্গে হবু বরের বিয়ে দেওয়া, অভাবের সংসারের হাল ধরা, তারপরও মায়ের খিটখিটানি, খোঁটা দিয়ে কথা বলা, বোন নীলুর জন্য একাধিকবার লাঞ্ছিত হওয়া, এমনকি মৃত্যুর মুখোমুখিও হতে হয়েছে। পরে অনির্বাণ তার জীবনে এলেও তাদের সম্পর্কে এসেছে বহু বাধা। ইগো, সন্দেহপ্রবণ চরিত্র অনির্বাণের সঙ্গে প্রায় দুই তিনবার বিচ্ছেদও হয়েছে। যদিও পরে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে একে অপরের কাছে আসে, নতুন জীবন শুরু করে তারা। কিছুদিনের মধ্যে মা হওয়ার সুখবর শুনিয়েছে রাই। তবে প্রেগনেন্সির পর থেকেই একের পর এক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে দেখা গিয়েছে তাকে। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে সে। কিন্তু জি বাংলার এই ধারাবাহিকে নতুন প্রোমো বলছে বড় টুইস্ট আসতে চলেছে। সন্তান জন্ম দিতে গিয়ে কি তাহলে সত্যি মৃত্যু হতে চলেছে রাইয়ের? যদিও প্রোমো প্রকাশ্যে আসার পর থেকেই ট্রোল করা হচ্ছে এই ধারাবাহিককে। প্রোমোতে কি দেখা গেল? রায়কে নিয়ে হাসপাতালে গিয়েছে অনির্বাণ। ওটিতে নিয়ে যাওয়া হয় তাকে। রায়কে নিয়ে টেনশনে পড়ে যায় সে। এরই মধ্যে ডাক্তার জানান মেয়ে হয়েছে রাই ও অনির্বাণের। আনন্দে নেচে ওঠে অনির্বাণ, কিন্তু তারপরই খারাপ খবর শোনায় ডাক্তার। যদিও প্রমোতে ডাক্তারের পুরো কথাটা দেওয়া হয়নি, ডাক্তারকে শুধুমাত্র বলতে শোনা যায়,
আপনার মেয়ে হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত রাই।
তারপরই কান্নায় ভেঙে পড়ে অনির্বাণ। তাহলে কি রায়ের মৃত্যু দেখানো হবে সিরিয়ালে? অনির্বাণ আর রায়ের পথ চলা কি এখানেই শেষ হয়ে যাবে? আরাত্রিকা মাইতি কি তাহলে সিনেমার জন্য ধারাবাহিককে বিদায় জানাতে চলেছেন? উত্তর তো আমাদেরও জানা নেই। তবে টেলিপাড়া সূত্রে খবর, ধারাবাহিক ছাড়ছেন না আরাত্রিকা, তবে বিরতি নিতে পারেন। সৃজিতের লহ গৌরাঙ্গের নাম রেতে লক্ষ্মীপ্রিয়া হচ্ছেন তিনি। সিনেমার কাজের জন্য কয়েকদিনের বিরতি নিতে পারেন বলে শোনা গিয়েছে। তাই আপাতত ধারাবাহিকে নায়িকাকে কোমাতে রাখা হতে পারে। তোলপাড় করা ধারাবাহিকের তিন পর্ব দেখানো হবে একুশে মে থেকে তেইশে মে পর্যন্ত। এদিকে ধারাবাহিকের নতুন প্রোমো নিয়ে হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। ট্রোল করা হচ্ছে রীতিমতো। অনেকের দাবি এবার ধারাবাহিক বন্ধ করা হোক। আবার কেউ বলছেন রায়ের মৃত্যু হলে ধারাবাহিকের গল্প এবার ভালো হবে। আসলে রায়ের জীবনে দীর্ঘমেয়াদী দুঃখের এই ট্র্যাকটা অনেকেই দেখতে পছন্দ করছেন না, তাই নানান রকম মন্তব্য করছেন নেটিজেনদের একাংশ। কেউ লিখছেন কি আর হবে, কোমায় চলে যাবে, ওই একই গল্প। আবার কেউ লেখেন রায় যদি মরে যায় তাহলে নাটকটা এবার থেকে সুন্দর হবে, রায়ের ন্যাকামোর জন্য নাটকটা ফালতু হয়ে গিয়েছে। কারোর মন্তব্য এবার এই বাজে সিরিয়ালটা বন্ধ করে দেওয়া দরকার, কোনোদিন কিছু ভালো দেখায় না। কেউ আবার ভবিষ্যৎবাণী করেছেন রায় বেঁচে যাবে। আবার কারোর কথায় মেয়ে বড় হয়ে রায় হয়ে আবার ফিরে আসবে। আপাতত ধারাবাহিকে দেখানো হচ্ছে নীলুর কথা জানতে পেরে গিয়েছে রায়, তাকে নিয়ে বেশ চিন্তিতও দেখায়।
এদিকে ক্রান্তি ও নীলু একে অপরকে মনের কথা জানিয়ে দেয়। আবার অন্যদিকে স্রোতের উপর গুলি চালানোর জন্য নীলুকেই অপরাধী ভেবে তাকে যে কোনো মূল্যে আইনের হাতে তুলে দিতে বদ্ধপরিকর সার্থক। কিন্তু স্রোত চায় না যে নীলু পুলিশের হাতে ধরা পড়ুক। কি হতে চলেছে তা আগামী পর্বগুলোতেই দেখা যাবে। ধারাবাহিকে রাইয়ের চরিত্রে অভিনয় করছেন আরাত্রিকা মাইতি এবং অনির্বাণের ভূমিকায় সুমন দে। অন্যদিকে আরও ধারাবাহিকের দুই প্রধান চরিত্র নীলু ও স্রোত। নীলুর ভূমিকায় দেবাদ্রিতা এবং স্রোতের চরিত্রে দেখা যাচ্ছে স্বপ্নীলা চক্রবর্তীকে।
Follow করুন editorji Bangla.